শনিবার আসানসোল উত্তর থানা স্যান্ডেলের আদর্শ শ্রমিক কল্যাণ কেন্দ্রের লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হয়। লোকশিল্পী সম্মেলনের উদ্বোধনে জনপ্রিয় লোকগীতি গাইলেন মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পুন্নবালা, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। জেলাশাসক জানান, বাংলায় স্থানীয় লোকগীতিতে বাংলার জনগণের কাছে তুলে ধরতে মমতা ব্যানার্জি লোকশিল্পীদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প এনেছেন। লোকগীতিকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মূল লক্ষ্য হওয়া উচিত। লোকশিল্পী সম্মেলনে মলয় ঘটক জানান, লোকশিল্পীদের সুবিধার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন ধরনের প্রকল্প এনেছেন। গোটা রাজ্যে লোকশিল্পীরা সম্মেলনে উপস্থিত হয়েছেন। আগামী দিনে লোকশিল্পীকে জনগণের কাছে নিয়ে যাবার পরিকল্পনা নিয়ে আলোচনা করতে হবে।
Green Asansol, clean Asansol.
আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলার লোক শিল্পীদের সম্মেলন দু হাজার পঁচিশ, এটা আমাদের এখানে আপনাদের সামনে উদ্বোধন হলো। এখানে উপস্থিত আছেন মাননীয় মলয় ঘটক মহাশয়, অনারেবল এমআইসি লেবার ডিপার্টমেন্ট এবং ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট।
আমাদের এই জেলার সভাধিপতি আমার ছোট ভাই শ্রী বিশ্বনাথ বাউরি, উপস্থিত আছেন এই জেলার জেলা শাসক শ্রী এস পোনামবালাম is.
মঞ্চ অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করছেন। আজকে আমাদের জেলার লোকশিল্পীদের সম্মেলন, আমি বলবো সম্মেলন নয়, এটা আপনাদের সম্মান, লোকশিল্পীদের সম্মান জানানোর জন্য আজকে এখানে ডাকা হয়েছে। আজকে এই মঞ্চ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছে।